বিশাল বড় একটি প্লেন, যে প্লেনটি দেখে মনে হয় এটাই বাস্তবে সে প্লেন। প্লেন অনেক সময় দূর থেকে দেখি, আজকে কাছে এসে দেখলাম। তবে এটার ভিতরে উঠে যদি দেখি তবে আরও ভালো লাগবো।
বন্ধুরা, 30 টাকার বিনিময় একটি প্লেনে উঠে এরকম প্লেনের ভিতরে যে সৌন্দর্যটা সেটা ঘুরে ঘুরে দেখা যায়। আর 30 টাকা দিয়ে এরকমভাবে একটি প্লেনে বসতে পারবো কখনো ভাবতে পারিনি। তো দেখুন এই পাশে যে প্লেনের সিটগুলা, যেখানে যাত্রীরা বসে বা প্রবাসে যায়, এরকম সৌন্দর্য সেই প্লেনের ভিতরে, তাও যেন 30 টাকার বিনিময়।
তবে প্লেনটি দেখতে বিশাল বড় আকারের, যে প্লেনটি বাস্তবে কাছে এসে এভাবে দেখে নিলাম। আর এই প্লেনের ভিতরে উঠতে আমি কখনো ভাবতে পারিনি, তাও যেন 30 টাকার বিনিময় সেই প্লেনের ভিতরে উঠে গেলাম। উঠে পুরা এনজয় করলাম। তখন বাহির হয়ে প্লেনের যে বাইরের সাইডটা সেটাও এক নজরে ঘুরে দেখে নেই। যেহেতু এত সুন্দর একটি প্লেন, তাই তো দেখতে খুবই ভালো লাগছিল। প্লেনের যে পাকা, সামনের সাইডের যে পাকাটি, দুই সাইডে দুটি পাকা। তে দেখুন প্লেনের নিচে যে চাকাটি, চাকার নিচে একটি এসি আছে, যে এসিটা ভিতরে বা অনেকে উঠে গরম লাগে, এই জন্য এসিটি ছেড়ে দেওয়া হয় ঠান্ডা হওয়ার জন্য। এরকমই সৌন্দর্য একটি প্লেন। আর প্লেনটি দেখে খুবই ভালো লাগছিল। এরকম বাস্তবে এসে কাছে এসে দেখতে পারবো কখনো ভাবতেও পারিনি, তা যেন পুরো ফ্যামিলি নিয়ে চলে আসা সেই প্লেনটি দেখার জন্য। তো প্লেনটির উপরে লেখা আছিল মেড ইন ইন্ডিয়া। তবে এই প্লেনটি ইন্ডিয়া থেকে এখানে কীভাবে আসলো এটা একটু জানার বিষয়, তবে সেটা আমি পরে আপনাদেরকে বলবো। ভিতরে যে সৌন্দর্য দৃশ্যটা সেটা এক নজরে ঘুরে দেখে নিব। দেখুন, যেখানে বসে পাইলট বসে প্লেনটি চালাইতো বা নিয়ন্ত্রণ করতো, এখানেও যাওয়া যায়। দেখে খুবই ভালো লাগছিল। আর ভিতরে যে সৌন্দর্যটা খুবই সুন্দর। তো দেখুন, এখানে যেহেতু এটি একটি যুদ্ধ বিমান, তাই এই জন্য সিট খুবই কম। এই বিমানটি যুদ্ধ হিসাবে ব্যবহার করা হতো। আর যেহেতু 1971 সালে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ শুরু হয়, তখন সেই যুদ্ধ বিমানটি ইন্ডিয়া থেকে বাংলাদেশকে দেওয়া হয়। যখন বাংলাদেশ স্বাধীন হয়ে যায়, স্বাধীন হওয়ার পরে দিয়ে সেই যুদ্ধ বিমানগুলি ঠিক এভাবে আগারগাঁও জাদুঘরের ভিতরে সাজিয়ে রাখা হয়। এখানে শুধু একটি বিমান নয়, এখানে আছে অসংখ্য যুদ্ধ বিমান, হেলিকপ্টার, তে বিভিন্ন প্রকারের যে মিসাইল, এগুলো সাজিয়ে রাখা হয়েছে। সেগুলো পরবর্তীতে আবার দেখাবো আপনাদেরকে। ততক্ষণে সে একটি প্লেন দেখে নিলাম এক নজরে। এখানে আছে আরও বিশাল বড় বড় প্লেন, সেগুলো দেখা যায়, তাও যেন টিকিটের বিনিময়ে। আজকে প্লেনটা উঠলে খুবই ভালো লাগলো।
যেহেতু দেখতে খুবই সুন্দর, আর এরকম 30 টাকার বিনিময় একটি প্লেনে উঠতে পারবো কখনো ভাবতে পারিনি। তাই বন্ধুরা, এত সুন্দর প্লেনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করতে ভুলবেন না।
30 টাকার বিনিময়ে এই প্লেনটা ঘুরতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।